নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি, তোমার বাড়িতে এই কোণে থাকে এই তিন দেবী বাড়িতে আসছে ছাব্বিশ সাতাশ আঠাশে ফেব্রুয়ারি। এই তিন ভুল কখনো করবেন না, নইলে পস্তাবেন। ছাব্বিশ সাতাশ আঠাশে ফেব্রুয়ারি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি ছাব্বিশ সাতাশ আঠাশে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের বহু সমস্যার সম্মুখীন হতে হবে। আবার অনেক সমস্যার সহজেই সমাধানের পথ খুঁজে পাবেন। শরীর মোটেও ভালো থাকবে না, তবে দিনগুলিতে কোনো না কোনো রোগে ভুগতে হতে পারে। শরীরে কোনো ক্ষত সৃষ্টি হলে অবহেলা না করে সঙ্গে সঙ্গে ভালো চিকিৎসা করার ব্যবস্থা করতে হবে। কুম্ভ রাশি ছাব্বিশ সাতাশ আঠাশে ফেব্রুয়ারি দিনগুলিতে আপনাদের বড় বিপদ হতে পারে। আঘাত প্রাপ্তির জন্য রক্তপাত, অস্থিরভঙ্গ প্রভৃতির আশঙ্কা বিদ্যমান। আগামী এই কয়েকদিন শরীরে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। অনেক সময় আপনাদের আয় ও ব্যয়ের মধ্যে সমতা প্রায় বজায় রাখা কঠিন হয়ে পড়বে। আয় মন্দ হবে না, কিন্তু আপনাদের ব্যয় হবে প্রচুর। সুতরাং সঞ্চয়ের আশা কম থাকবে, বরং ঋণ করতে বাধ্য হতে পারে। কর্মস্থলে গোলযোগ সৃষ্টি হতে পারে, যার জন্য আপনাদের কিছু বদনাম ও অর্থ ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন বদলি হওয়ার আশঙ্কা দেখা যাবে। ব্যবসায়ীরা সাবধানে অগ্রসর হবেন, না হলে অনেক ক্ষতি হতে পারে। ভ্রাতা ভাগ্নির সঙ্গে আপনার স্বভাব ভালো থাকবে, তাদের দ্বারা অনেক উপকৃত হতে পারেন। কোনো একটি ভ্রাতার সাফল্য আনন্দ অনুভব করতে পারবেন।
তাদের স্বাস্থ্য ভালো থাকবে। সন্তানের শরীর ভালো না থাকলেও তাদের ক্ষণিকের জন্য একটু অসুস্থতা হতে পারে। আগামী এই কয়েকদিন আপনার মনোবেদনার কারণ হতে পারে। সন্তানদের লেখাপড়ায় অন্য মনোযোগ দেখতে পাবেন। পরীক্ষার ফল তেমন ভালো হবে না বলে মনে হয় না। জাতকদের নিজেরাও লেখাপড়ার প্রতি অহীনতা ও পরীক্ষায় অলসের যোগ্য দেখতে পাবেন। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন বাড়ির বাইরে পরিবেশ খুবই ভালো থাকবে। পত্নীদের আঘাত প্রাপ্তি ও অগ্নিদাহের আশঙ্কাও দেখা যাচ্ছে। বন্ধুর ভাব অশুভ শুভ দুটোই থাকবে। দুই একজন ছাড়া অপর কোনো বন্ধুর বিশেষ উপকার আসবে না। হিত সাধক কোনো এক নিকট বন্ধুর আকস্মিক মৃত্যু আপনাকে বিচলিত করে তুলবে। কুম্ভ রাশি, আগামী এই কয়েকদিন পিতৃ স্বাস্থ্যের উপর আপনাকে বিশেষ নজর দিতে হবে। পিতৃবিয়োগের আশঙ্কাও অমূলক হতে পারে। মাতার শরীর খুবই ভালো না থাকলেও তার বড় ধরনের কোনো রোগের আশঙ্কা মিটে যাবে। একাধিক নতুন শত্রুর কবলে পড়তে হতে পারে আপনাদের। আপনারা কোনো প্রতিবেশীর সঙ্গে পুরনো শত্রুতা হঠাৎ বৃদ্ধি পেতে পারে। তবে আগামী এই কয়েকদিন শত্রুতার অবসান হওয়ার যোগ্য দেখতে পাবেন। বিভিন্ন সমস্যার সজড়িত হওয়ার ফলে ধর্মাচরণে আপনার মন সংযোগে অসম্ভব হয়ে পড়তে পারে। তবে চেষ্টায় সুফল পাবেন আপনারা। আগামী এই কয়েকদিন আপনার ব্যবসায় মনোযোগ দিতে পারলে আয় খুবই ভালো হতে পারে। চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ্য থাকলেও আপনাদের কিছু সমস্যা দেখা দিতে পারে। বাড়তি কোনো সমস্যা আপনাদের থাকবে না। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। গুরুদেবের প্রতি ভক্তি বাড়তে পারে। পারিবারিক পুরনো বিবাদ মিটে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক ভালো থাকবে না। দাম্পত্য সম্পর্কে উন্নতি হতে পারে। বন্ধুর সঙ্গে আপনার সদ্ভাব্য বজায় থাকতে পারে। নতুন কোনো সম্পর্ক গড়াই আপনাদের খুবই ভালো লাগতে পারে। জীবিকার ক্ষেত্রে উন্নতির যোগাযোগ দেখা যাবে। চাকরির ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। তবে দিনগুলিতে ব্যবসায় আরও ভালো ফলাফল পেতে পারেন। তবে নতুন কোনো ব্যবসা শুরু না করাই ভালো হবে। কুম্ভ রাশি ছাব্বিশ, সাতাশ, আঠাশে ফেব্রুয়ারি আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার করে জপ করবেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনারা মনের শান্তি পেতে পারেন। আপনাদের অর্থ কষ্ট মিটে যাবে। ব্যবসায় একটু বাড়তি লাভ আসতে পারে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আপনারা আপনার পরিবারকে আগুন সংক্রান্ত জিনিস থেকে দূরে রাখুন, না হলে আগুন সংক্রান্ত জিনিস থেকে আপনার পরিবারের বিপদ আসতে পারে। পেটের সমস্যার জন্য শরীরের ক্ষতি হতে পারে। তবে দিনগুলিতে জ্যোতিষশাস্ত্র ও ওষুধের ব্যবসায় সবথেকে বেশি অর্থ লাভের যোগ্য দেখা যাবে। গাড়ি চালকদের জন্য অনুকূল সময় আসতে চলেছে। কোনো বড় কাজের জন্য আপনাকে ঋণ নিতে হতে পারে। নেশা থেকে আপনারা সাবধান থাকুন। রাজনীতিক লোকেদের জন্য অনুকূল সময় আসতে চলেছে। আগামী এই কয়েকদিন কুম্ভ রাশি আইনি কাজে আপনাদের সাফল্য আসতে পারে। দাম্পত্য জীবনে সুখের সময় আসতে চলেছে। ব্যবসায় নতুন কিছু ঘটতে পারে, তবে প্রেমের বিহর আসতে পারে। সম্পত্তি নিয়ে আপনার পতি পতির সঙ্গে বিবাদ হতে পারে। আগুন থেকে একটু সাবধান থাকুন। বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। শত্রুর কারণে আপনাদের মনে ভয় কাজ করবে। কোনো নতুন কাজের সন্ধান পেতে পারে। তবে দিনগুলিতে আপনাকে লটারি বা শেয়ার বাজার থেকে দূরে থাকাই ভালো হবে, না হলে লটারি বা শেয়ার বাজারে আপনাদের কিছু অর্থ খরচ হতে পারে। কোনো ব্যক্তির কাছে আপনারা অর্থ সাহায্য নিতে পারেন। পারিবারিক শান্তি বজায় থাকবে। বাইরের কোনো সম্পর্কে আনন্দ লাভ পেতে পারেন। পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। কুম্ভ রাশি আগামী এই কয়েকদিন আপনারা আপনার কর্মের জন্য কোথাও সম্মানিত পেতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ থাকলে তা মিটে যাবে। অবিবাহের জন্য আপনাদের বিবাহের যোগ্য আসতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনগুলি খুবই ভালো থাকবে, তবে নতুন প্রেমের বিষয়ে না এগোনোই ভালো হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওম নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।